আসসালামু আলাইকুম, welcome to Hulkenstein Infinity School. কি অবস্থা সবার? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে তোমাদের ক্লাস এইটের যারা আছো তোমাদের কিনা আজকে একটা মোটামুটি খুব ইম্পর্টেন্ট টপিক নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে কি, ম্যাথ প্রিপারেশন কিভাবে নিব। তোমরা সবচেয়ে বেশি যেই সাবজেক্টে ভয় পাও সেটা হচ্ছে গণিত। আমি জানি না তোমরা কেন এত ভয় পাও, বাট তোমরা আসলেই পাও। কারণ ইনবক্সগুলোতে আমরা সবচেয়ে বেশি দেখি, ভাইয়া গণিতের জ্যামিতি বুঝি না, গণিতের বীজগণিতিক রাশির এই জিনিসটা বুঝি না। গণিত নিয়েই তোমাদের সমস্যা, ফিয়ার হচ্ছে গণিত নিয়ে। অন্য কোনো সাবজেক্ট নিয়ে এতটা ফিয়ার না যতটা ফিয়ার তোমরা পাও হচ্ছে গণিত নিয়ে। ঠিক আছে? এখন তুমি যখন পরীক্ষা দিতে যাবা, স্কলারশিপ এক্সাম দিতে যাবা, তোমার অবশ্যই টার্গেট থাকবে গণিতে ফুল নাম্বারটা উঠানো। কারণ গণিতে তোমার নাম্বার ছাড়া যাবে না। কারণ গণিতে নাম্বারগুলো হচ্ছে ছাকা নাম্বার। ছাকা নাম্বার বলতে বোঝো যে ভালো করলে ফুল নাম্বার, ভালো না করলে জিরো। ঠিক আছে? তো ভালো তো করতেই হবে। সো দেখো, আমি এখানে বেশ কিছু জিনিস লিখছি, যে ৫টা জিনিস, বেশি না, ৫টা জিনিস তুমি যদি ফলো করো তোমার গণিত বইয়ে আর কোনো সমস্যা থাকবে না। সেটা কি কি দেখো, প্রথমেই আমি যে কথাটা লিখেছি এটা দেখো ভালোভাবে, যে বইয়ের চ্যাপ্টারগুলো শেষ করা। তো তোমাদের সার্কুলার যখন দিয়েছিল যে কিসের স্কলারশিপের, বলেছে যে প্রতিটা চ্যাপ্টার থেকেই কিন্তু কোয়েশ্চেন আসবে। ঠিক আছে? এখন তুমি যদি আগের মতো চিন্তা করতা যে বীজগণিত পাটিগণিত থেকে আমি দুইটা চ্যাপ্টার পড়বো, বীজগণিত থেকে দুইটা চ্যাপ্টার পড়বো, পরিসংখ্যান করবো, জ্যামিতি একটু করবো, বাস শেষ। কিন্তু কথা হচ্ছে তুমি যখন পরীক্ষার হলে যাবা, তোমার এমসিকিউতে সব জায়গা থেকে কোশ্চেন আসতে পারে। তুমি তো জানো এমসিকিউ যখন আসে তো সব জায়গা থেকে যখন কোশ্চেন আসবে, তখন তুমি যে জিনিসগুলো পড়ো নাই সেটা তো হ্যাঁ আসলো কই থেকে, ও মাই গড, এরকম করবা। তো এটা তো করা যাবে না। এর জন্য বইয়ের যতগুলো চ্যাপ্টার আছে, তোমার বইয়ের চ্যাপ্টার আছে মোটামুটি 11টা, এই 11টা চ্যাপ্টার কি তুমি শেষ করতে পারবা না? এখন তো অফুরন্ত সময়, পড়ো 11টা চ্যাপ্টার ভালো মতো শেষ করো, কারণ কিছুদিন পরেই তোমার হচ্ছে ফাইনাল এক্সাম। তো এখন শেষ করতে পারলে এটা তোমার ফাইনাল এক্সামেও কাজে দিবে। সো ভালো মতো করে কান খুলে শুনে রাখো যে বইয়ের চ্যাপ্টার শেষ করতে লাগবে। প্রথম চ্যাপ্টারে হচ্ছে কি প্যাটার্ন, তারপরে চ্যাপ্টারে কি আছে মুনাফা, তারপরে কি আছে পরিমাপ। এই প্রতিটা চ্যাপ্টার তোমাকে শেষ করতে হবে। তোমাকে চতুর্ভুজ শেষ করতে হবে, বৃত্ত শেষ করতে হবে, বীজগাণিতিক রাশি বলো, সেট বলো, সবকিছুই তোমাকে পড়তে হবে, কোনোটাই বাদ দেওয়া যাবে না। এরপরে আসো জ্যামিতিতে ফোকাস দাও। আমরা সবচেয়ে বেশি ম্যাথের স্পেসিফিকলি কিছু চ্যাপ্টার যদি ভয়ে ভীতির কথা স্টুডেন্টের কাছ থেকে শুনে থাকি, সেটা হচ্ছে জ্যামিতি। তারা জ্যামিতি বুঝতে পারে না। এই জ্যামিতি বুঝতে না পারার কারণটা হচ্ছে তোমরা যখন ছোটবেলা থেকে জ্যামিতি শিখে আসছো, তোমরা সব গড়ানে মুখস্থ করে আসছো। জ্যামিতি ঠিক যতটা না মুখস্থের জিনিস, ঠিক ততটাই হচ্ছে বোঝার জিনিস। কারণ তুমি যখন কোনো একটা জিনিস উপপাদ্য বলো প্রমাণ করতে যাচ্ছ, তুমি তো হচ্ছে লজিক দিয়ে দেখতেছো যে হ্যাঁ আমার এখানে এটা একটা লম্ব টানতে হবে, বা এখানে আমার একটা কি করতে হবে, এইখানে একটা অ্যাঙ্গেল টানতে লাগবে। সে এটা তুমি বুঝতেছো কিভাবে? তুমি মুখস্থ করে আসছো, কিন্তু তুমি যদি জ্যামিতিটা বুঝে বুঝে পড়তা তাহলে কি হইতো? তাহলে তোমার অনেক উপকার হইতো, তুমি সেই জিনিসগুলো ধরতে পারতা। এখন সময় অনেক অল্প, ঠিক আছে? সো জ্যামিতিতে ফোকাস দিতে হবে কিভাবে? যে তোমার বৃত্ত থেকে ইম্পর্টেন্ট যে জিনিসগুলো আসতে পারে, ঠিক আছে, কোশ্চেন্সগুলা উপপাদ্যের ক্ষেত্রে চতুর্ভুজ থেকে যে কোশ্চেন্সগুলো আসতে পারে সেই কোশ্চেন্সগুলো বারবার করতে হবে। তুমি প্রিভিয়াস ইয়ারে জেএসসি এক্সামের কোশ্চেনগুলো দেখো যে কোন ধরনের কোশ্চেনগুলো আসছে, ঠিক আছে? I guess এইবার সেই প্যাটার্নটা কিছুটা হলেও ফলো করবে। সো কি করতে হবে, যেই কোশ্চেন্সগুলা বারবার আসছে জ্যামিতিদের ক্ষেত্রে সেইটাই বারবার দেখতে হবে, তাহলে দেখবা যে তুমি পরীক্ষার হলে অন্তত জ্যামিতিটা কমন পাইছো। এরপরে আসো, বীজগণিত প্র্যাকটিস করতে হবে। তুমি যদি বীজগণিত প্র্যাকটিস না করো তুমি বীজগণিত করতে পারবা না। সিম্পল ভাষায় তুমি সেটের জায়গায় যখন তোমাকে পাওয়ার সেট বের করতে দিবে, ঠিক আছে, তো ধরো তোমার চারটা এলিমেন্ট দিয়ে দিছে এ বি সি ডি, চারটা এলিমেন্ট দিয়ে পাওয়ার সেট বের করতে দিছে, তখন তুমি মিলাইতে পারবা না। কারণ কি? তুমি প্র্যাকটিস করো নাই। তো তুমি মিলাইতে পারবা না, এর কারণ হচ্ছে তুমি প্র্যাকটিস করো নাই। এর জন্য তোমাকে কি করতে হবে? প্রচুর পরিমাণে প্র্যাকটিস করতে হবে। সেটা বীজগাণিতিক রাশি বলো, সেট ফাংশন বলো, প্রতিটা জিনিসই তোমাকে প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিস ছাড়া কোনো কিছুই আসলে ভালো করা সম্ভব না। তোমার বইয়ের চ্যাপ্টারগুলোর মধ্যে বীজগণিতের যে চ্যাপ্টারগুলো আছে, চেষ্টা করবা প্রতিদিন যেন একটু করে হইলেও তুমি ম্যাথগুলা করতে পারো। একটু করে হইলেও, তোমার বেশি করা লাগবে না, তুমি একটু করো, তোমার অল্প অল্প করে হইলেও রেগুলার বেসিসে এইটা কি করতে হবে, সলভ করতে হবে। এখন কথা হচ্ছে যে এক্সাম দিতে হবে। তুমি যদি আমাদের কোর্সটার দিকে দেখো যে তোমাদের শিওর স্কলারশিপ যে প্রোগ্রামটা আছে, এখানে 100+ স্ট্যান্ডার্ড এক্সামস আছে। তুমি চিন্তা করতে পারতেছো 100টা এক্সাম, তুমি যদি এখন থেকে ডেইলি একটা করেও এক্সাম দাও এইখানে কোর্সে, তাহলে তুমি 100টা এক্সাম দিতে তোমার 100 দিন লাগবে, ঠিক আছে? তো এখন হচ্ছে আজকে কয় তারিখ? অক্টোবর মাসের 24-25 তারিখ হয়তো। তোমার পরীক্ষার তুমি একটা করে দিলেও দেখবা যে পরীক্ষা শেষ হয়ে গেছে, তাও তুমি এক্সাম দিয়ে শেষ করতে পারতেছো না এই কোর্সে, ঠিক আছে? তাহলে কথা হচ্ছে যে ডেইলি এক্সাম দিতে হবে। এক্সাম দিলে সুবিধাটা আসলে কি ম্যাথে? এক্সাম দিলে সুবিধাটা হচ্ছে তুমি তোমার ভুলটা ধরতে পারবা, যে তুমি জ্যামিতির এই জিনিসটা ভুল করতেছো, বা বীজগণিতের এই জিনিসটা ভুল করছো, বা মুনাফার ম্যাথের তুমি পার্সেন্টেজে দিলে জিনিস বুঝতে পারতেছো না। তো কাজ হচ্ছে এক্সাম দেওয়া এবং এক্সাম দিয়ে তোমার ভুলগুলা বের করা। এখন এই যে ভুলগুলা বের করছো, এই ভুলগুলা কি রেখে দিবা যে হ্যাঁ ভুল বের করছি রেখে দিলাম, তাহলে তো এক্সাম দেওয়ার কোনো মানে থাকলো না। তাহলে তোমাকে কি করতে হবে, তোমাকে ভুলটা যে তুমি বের করছো এটার জন্য একটা খাতা করবা যে তুমি ফার্স্ট এক্সাম দিছো, এই এক্সামে তোমার ম্যাথে কি কি ভুল হইছে সেটার জন্য এই যে এটা একটা, ঠিক আছে, এই সেটা কারেকশন করবা। কারেকশন করে তুমি লিখবা যে হ্যাঁ আমার ভুল হইছে, আমি এটার কারেকশন কারেক্ট অ্যান্সার হচ্ছে এই যে এটা, ঠিক আছে। এটাতে সুবিধাটা কি, তুমি যখন 10-15 দিন পর একটু রিভাইজ দিবা, তাহলে তোমার যেই জিনিসটা আজকে ভুল হইছে তুমি কারেক্ট করছো, সেই জিনিসটা যখন তুমি আবার দেখতেছো তাহলে সেটা ভুল হওয়ার সম্ভাবনা তোমার কমে যাবে। কথা বুঝাইতে পারছি? তাহলে ভুল হওয়ার সম্ভাবনাটা কমে যাবে। তাহলে তুমি যদি তোমার স্কলারশিপ এক্সামের আগ অবধি এই কয়টা জিনিস রেগুলার ফোকাস করে কাজ করো, তাহলে দেখা যাবে তুমি ম্যাথে ইনশাল্লাহ ফুল নাম্বার পাবা, ফুল নাম্বার, ঠিক আছে? ফুল নাম্বার, কোনো নাম্বারই বাদ যাবে না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।